সকলে হাত তুলি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. يا أول الأولين يا آخر الآخرين يا رحيم المساكين يا ذا القوة المتين يا أرحم الراحمين. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد. حسبنا الله نعم الوكيل نعم المولى ونعم النصير. রব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে রব্বুল আলামিন দীর্ঘক্ষণ ধরে রব্বুল আলামিন নামাজের পূর্বে এবং পরে রব্বুল আলামিন আল্লাহ তাআলা জাতির শান্তি নিরাপত্তা বিধানের লক্ষ্যে রব্বুল আলামিন বাংলার রাষ্ট্রনায়ক রব্বুল আলামিন শহীদ জিয়ার রব্বুল আলামিন সুযোগ্য সন্তান তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো বিনির্মাণের রব্বুল আলামিন ধারাবাহিকতা আয় রব্বুল আলামিন পবিত্র মাহে রমজান থেকে শুরু করে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের প্রিয় নেতা এস এম জাকারিয়া বাচ্চু ভাই ধারাবাহিকভাবে এই একত্রিশ দফার লিফলেটের রব্বুল আলামিন কার্যক্রম পরিচালনা করে আল্লাহ তাআলা আসমানের নিচে জমিনের উপরে আয় আল্লাহ তাআলা আমার প্রিয় জন্মভূমি এক নং বিলাইচন্ডী ইউনিয়ন আয় রব্বুল আলামিন রাবেয়া বাস স্ট্যান্ডের রব্বুল আলামিন পথসভার আয় রব্বুল আলামিন শেষ প্রান্তে তোমাকে স্মরণ করছি। রব্বুল আলামিন আমরা যারা উপস্থিত আছি আমাদের সকলের জীবনের তামাম গুনাহ খাতাগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা দরুদ ও সালামের মধ্যে ভুল ত্রুটিগুলি মাফ করে দাও, নেকির হাদিয়া অসংখ্য গুণী বৃদ্ধি করে প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছে দাও। সমস্ত নবী, সমস্ত সাহাবী, সমস্ত মুমিন মুসলমান, জিন ইনসান রব্বুল আলামিন বিশেষ করে Chechnya, Bosnia, Iraq, Iran, Kabul, Myanmar, ফিলিস্তিন সহ আরাকান সহ রব্বুল আলামিন বিশেষ করে গাজার অসংখ্য অগণিত নিষ্পাপ মুসলমান রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ তাআলা গোটা বাংলা যার দিকে তাকিয়ে আছে, যার আগমনের অপেক্ষা করতেছে রব্বুল আলামিন আমাদের প্রিয় দেশমাতা, জননেত্রী, সফল নেত্রী, আপসহীন নেত্রী রব্বুল আলামিন দেশমাতা বেগম জিয়াকে দেখার জন্য আমরা অপেক্ষা করতেছি মাওলা। আল্লাহ তাআলা তেনার চিকিৎসার জন্য আয় রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা সুচিকিৎসার জন্য তিনি লন্ডনে পাড়ি দিয়েছেন। সেখান থেকে আয় রব্বুল আলামিন মাতৃভূমিতে আগামী পরশুদিন আসার জন্য প্রত্যয় ব্যক্ত করেছেন। আল্লাহ তাআলা তোমার রহমতের চাদর দিয়ে আমাদের রব্বুল আলামিন নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। রব্বুল আলামিন বিশেষ করে শহীদ জিয়াকে তুমি রব্বুল আলামিন জান্নাতের উঁচু মাকাম দান করো। রব্বুল আলামিন তারেক জিয়াকে কবুল করো। আয় রব্বুল আলামিন বিশেষ করে তোমার ঘরের বিনির্মাতা তোমার হাবিব বলেছে মামবান আলিল্লাহি মাসজিদাম বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রব্বুল আলামিন তোমার বন্ধু বলেছে যে তোমার ঘর বিনির্মাণ করবে তোমার হাবিবের ঘরের পাশে জান্নাতের পাশে জান্নাতের সঙ্গে তার জান্নাত তুমি দান করবে মাওলা। রব্বুল আলামিন আমাদের প্রিয় নেতা এস এম জাকারিয়া বাচ্চু ভাই হাজার হাজার অসংখ্য অগণিত তোমার ঘর নিঃস্বার্থভাবে তোমার রেজাবন্দির জন্য নির্মাণ করেছে মাওলা। তার সমস্ত কল্যাণকর কাজগুলিকে তুমি রব্বুল আলামিন তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তার কল্যাণকর কাজগুলিকে আগামীতে যেন প্রশস্ত করতে পারে, আগামীতে যেন ব্যাপক হারে করতে পারে, এই জন্যে আমাদের মনোনয়ন রব্বুল আলামিন আমাদের সকলের সমর্থন। রব্বুল আলামিন বিশেষ করে দায়িত্বশীলদের অন্তরের মধ্যে জাকারিয়া বাচ্চু ভাইয়ের নামটা তুমি অঙ্কন করে দাও মাওলা। রব্বুল আলামিন আমি গুনাহগার, তাকিয়ে দেখো অসংখ্য রব্বুল আলামিন দাড়ি পাকা মুরব্বী রব্বুল আলামিন আল্লাহ তাআলা এমন একজন নেতা পেয়েছি। রব্বুল আলামিন আমি গুনাহগার, তোমার কালাম যতটুকু পড়েছি রব্বুল আলামিন ভালো মন্দ বাদ বিচার যতটুকু করার তুমি তৌফিক দিয়েছো। আয় রব্বুল আলামিন তেনাকে আমি নিজের নেতা হিসেবে মেনে নিয়েছি মাওলা। রব্বুল আলামিন তেনার সমস্ত ভালো গুণগুলা বৃদ্ধি করে দাও। আয় রব্বুল আলামিন নিজের অজান্তে যত ভুল ত্রুটি আছে তার সকল ভুল ত্রুটি মাফ করে দাও। বিশেষ করে দোয়া করি রব্বুল আলামিন আগামীতে যেন তিনি মনোনয়ন পায়, এই ব্যবস্থা তুমি তোমার রব্বুল আলামিন কুদরতি দরবার থেকে ফয়সালা করে দাও। রব্বুল আলামিন তাকিয়ে দেখো অধীর আগ্রহে, আয় রব্বুল আলামিন এই এলাকার এই মহল্লার এই ওয়ার্ডের নেতা কর্মীরা সারাদিন পরিশ্রম করে রব্বুল আলামিন গতকালকে যখন এখানে আসার সিদ্ধান্ত হয়েছে সেই সময় থেকে মনোয়ার ভাই সহ আনোয়ার ভাই সহ নাম না জানা অনেক ভাই রব্বুল আলামিন পরিকল্পনা করেছে, সারাদিন পরিশ্রম করে রব্বুল আলামিন আজকে যে এই সুন্দর অনুষ্ঠান উপহার দিয়েছে রব্বুল আলামিন নিশ্চিন্তে আয় আল্লাহ তাআলা আমি এতটুকু বলতে পারি এটি একটা ভালো কাজ ছিল মাওলা। রব্বুল আলামিন এই ভালো কাজের ওসিলায় আমাদের সকলকে মাফ করে দাও। এই মহল্লা থেকে এই ওয়ার্ড থেকে যত নেতাকর্মী জালিমের জুলুমের শিকার হয়েছে, আল্লাহ আমি নিজেও তো এই জালিমের জুলুমের শিকার হয়েছিলাম মাওলা। রব্বুল আলামিন যারা কবরে গেছে তাদের সকলের কবর আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ জালিমকে ধ্বংস করে দাও। আগামীতে বাংলাদেশকে রব্বুল আলামিন তোমার দিনের জন্য তুমি কবুল করে নাও। বিশেষ করে রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের পার্বতীপুর ফুলবাড়িতে জাকারিয়া বাচ্চু ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমি গুনাহগার, তুমি যাকে পছন্দ করো ভালোবাসো, আমাদের সকলকে দেশ বিনির্মাণের জন্য এগিয়ে আসার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, দেশপ্রেম তো আমার প্রিয় রসুলের অন্তরের মধ্যেও ছিল মাওলা, দেশকে ভালোবেসে সমস্ত অনাচার সমস্ত দুর্নীতি থেকে আমাদেরকে ফিরাও। বান্দা যদিও গুনাহ করে পাহাড় সমান, তবুও মাওলা তোমার নাম রহিম আর রহমান। আই মাওলা, যতগুলো বললাম আর বলতে পারলাম না, সমস্ত ভালোগুলো আমাদের জন্য কবুল করো, সমস্ত খারাপগুলা থেকে আমাদের রব্বুল আলামিন তুমি ফিরাও। মৌতের সময় মোদের জবানে জারি রেখে দিও গো মাবুদ এই সুমধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।